ছাব্বিশ সালের সংসদের মার্কা দাঁড়িপাল্লা, মার্কা দক্ষিণবঙ্গের সিংহপুরের আমাদের দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে সংসদে কাঁপিয়ে দেবে উঠেছে কেশবপুরে গণজোয়ার উঠেছে Khulna পাশের পক্ষ থেকে কেশবপুরের ভোটারদের শুভেচ্ছা অভিনন্দন। Khulna পাশের পরের ভয়ের মার্কা বিপুল ভোটে জিতবে ইনশাআল্লাহ।
الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। Bangladesh জামায়াতে ইসলামীর উদ্যোগে আজকে এই মোটর শোভাযাত্রার প্রাককালে Khulna র জিরো পয়েন্ট চত্বরে আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত Bangladesh জামায়াতে ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের এই জিরো পয়েন্ট চত্বরে সমবেত আমার প্রিয় খুলনাবাসী ভাইরা, সবাই আল্লাহর মর্জি ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে প্রথমেই শুকরিয়া জানাই দুই হাজার চব্বিশের ঐতিহাসিক জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত নতুন Bangladesh এর স্বপ্ন পূরণে আল্লাহ তাআলা আমাদেরকে একটি কালো যুগ পেরিয়ে কর্তৃত্ববাদী শাসনের শৃঙ্খল ছিঁড়ে এক নতুন Bangladesh এর জন্য যাত্রা শুরু করেছি আমরা। সেই দয়ালু আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক না দিলে, এই করুণা না করলে আমরা কিন্তু এই সুযোগ পেতাম না। কি বলেন, ঠিক কিনা? বছরের পর বছর বিরোধী রাজনৈতিক দলকে নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয়েছে, কারাগারে নেওয়া হয়েছে, হাজার হাজার মামলা দেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, ক্রস ফায়ারে, আয়না ঘরে, কারাগারে ঢুকিয়ে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমরা আজকের এই দিনে মহান আল্লাহর কাছে সমান শুকরিয়া আদায় করি, ওই সব সূর্য সন্তান, আমাদের সাহসী সৈনিক যারা রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদেরকে ঋণী করে গেছে, সেই সব জুলাই যোদ্ধাদের অসাধারণ অবদানকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। যারা দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছেন, কেউ পিতা হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, মা হারিয়েছেন, পরিবার নিঃস্ব হয়েছে। মহান আল্লাহ তাআলা যারা বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করুন। যারা জীবিত আছেন সেই সব জুলাই যোদ্ধা আহত ক্ষত বিক্ষত রক্তের চিহ্ন নিয়ে যারা চোখের পানি ফেলছেন, নতুন Bangladesh, শোষণ মুক্ত Bangladesh, দুর্নীতিমুক্ত Bangladesh এর স্বপ্নে যারা জীবন এবং রক্ত দিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে শারীরিক সুস্থতা, সক্ষমতা ফিরিয়ে দিয়ে অবিলম্বে এই নতুন Bangladesh কে উপভোগ করার তৌফিক আল্লাহ তাদেরকে দান করুন। আমি আজকের এই হিমেল সকালে ডুমুরিয়া, ফুলতলা, বটিয়াঘাটার চারিদিক থেকে যারা মোটর শোভাযাত্রায় শরিক হওয়ার জন্য উপস্থিত হয়েছেন, আজকে আমি Bangladesh জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আপনাদের স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার মোটরসাইকেল, গাড়ি, ব্যক্তিগত সামর্থ্য নিয়ে এখানে ছুটে এসেছেন। আমরা আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা, দোয়া করি আপনাদের এই পরিশ্রম, এই ত্যাগ আল্লাহ তাআলার দ্বীনকে বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা যেন কবুল করেন। আখিরাতের কঠিন দিনে আল্লাহ তাআলা এর বিনিময়ে যেন আল্লাহ আমাদেরকে দান করেন। সবাই বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, কিছুক্ষণের মধ্যেই আমাদের নেতৃবৃন্দ এই মোটর শোভাযাত্রা যাওয়ার ঘোষণা দেবেন। তার আগে আমি দু চারটি কথা বলতে চাই। প্রথম কথা হলো, আমাদের এই মোটর শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা নির্বাচনী এলাকার ভোটারদের কাছে, জনগণের কাছে মেসেজ দিতে চাই যে আমরা একটি নতুন Bangladesh গড়তে চাই। সেই Bangladesh গড়ার জন্য স্বাধীনতার চুয়ান্ন বছরে যারা দেশ শাসন করেছেন, অনেক দল, অনেক মার্কার নির্বাচন আমরা দেখেছি, আমাদেরই ভাই বন্ধুরা সেই সব দলে ভোট করেছেন, নির্বাচন করেছেন। কি বলেন? আমরা নৌকা মার্কা দেখেছি, আমরা লাঙ্গল দেখেছি, আমরা ধানের শীষ দেখেছি। চুয়ান্ন বছরের প্রত্যেকটি শাসনে রাষ্ট্রে দুর্নীতি হয়েছে, সন্ত্রাস হয়েছে, ভিন্নমতকে দমন করা হয়েছে, লুটপাট হয়েছে, ক্ষুধা, দারিদ্র, অন্ন, বস্ত্র, বাসস্থানের সমস্যার সমাধান হয়নি।
অন্নহীনের বস্ত্রহীনের কান্না আজও থামেনি। আমরা বিশ্বাস করি মানব রচিত কোন মতবাদ দিয়ে রাষ্ট্র চালালে মানুষের জীবনে কোনোদিন শান্তি আসতে পারে না। আল্লাহ তাআলা কোরআন মজিদে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের মানুষ যদি আল্লাহকে বিশ্বাস করে প্রত্যেকটি কাজে তাকে ভয় করে জবাবদিহিতার জন্য রাষ্ট্র পরিচালনা করতে পারে, আল্লাহ ওয়াদা করছেন লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দেব। আমরা Bangladesh এর মানুষ আগামী Bangladesh এ সেই বরকতের Bangladesh গড়তে চাই, কি বলেন? এই জন্য যারা যারা আগে দেশ শাসন করেছেন তারা যদি আবার ক্ষমতায় এসে রাষ্ট্রের দায়িত্ব নেন, তাহলে কি সেটা নতুন Bangladesh হবে? হবে না। যে লাউ সেই কদু, নাকি বলেন? পরিবর্তন মানে হচ্ছে আমরা সব কিছুকে বদলে দিতে চাই। রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, নতুন Bangladesh এ চারটি পাবলিক ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। এই নির্বাচনে এই বিশ্ববিদ্যালয়ের ছেলেরা হচ্ছে Bangladesh এর সবচেয়ে মেধাবী তরুণ, কি বলেন? তারা ভোট দিয়ে অতীতে তিন দল চুয়ান্ন বছরে যারা রাষ্ট্র চালিয়েছে সেই সব দলকে প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে আমরা Bangladesh কে বদলে দিতে চাই। আমরা ওই ছাত্রদের পিতা, দাদা, চাচা, ভাই, নাকি বলেন? ফলে ওরা যদি বদলে দিতে পারে, আমরা Bangladesh কে বদলে দিতে চাই। সেই বদলানোর মানে হলো আমরা নতুন শাসন চাই। আমি আমার রাজনৈতিক বন্ধু আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপির কাছে আহ্বান জানাবো। আপনারা অনেকে বক্তৃতায় বলেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আসেন দলের স্বার্থের ঊর্ধ্বে উঠে একটা বার আমরা যারা বলি সৃষ্টিকর্তার আইন হলো সবচেয়ে ইনসাফপূর্ণ আইন, এখানে মানুষের কোনো কর্তৃত্ব থাকে না। আল্লাহর আইনটা কায়েমের সুযোগ একবার দিন Bangladesh এ। এই কারণে গ্রামে গঞ্জে শহরে নগরে দাঁড়িপাল্লার জোয়ার উঠেছে। দাঁড়িপাল্লার জোয়ার প্রত্যেকটি গ্রামে গ্রামে মানুষের মুখে হচ্ছে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। রিক্সাওয়ালা, দোকানদার, হকার, শ্রমিক, দিনমজুরকে যদি প্রশ্ন করা হয় এবার তোমরা কোথায় ভোট দেবে, ওরা জবাব দিচ্ছে আমরা আগে সব ভোট দেখেছি, আমাদের ভাগ্যের বদল হয়নি, আমরা এবার দাঁড়িপাল্লায় ভোট দেবো।
সেই দাঁড়িপাল্লার বিজয় ঠেকানোর জন্য আমাদের অনেক বন্ধুরা এখন পাগল হয়ে গেছে, নাকি বলেন? অস্থির হয়ে গেছে। এখন টাকার খেলা, টাকার খেলা চলতেছে। অবৈধ টাকা, দুর্নীতির বস্তা ভরা টাকা নিয়ে গরিব মানুষকে বিভ্রান্ত করে, লোভ দিয়ে, ভয় দিয়ে, জোর করে তাদেরকে সত্যের পথ থেকে সরাবার চেষ্টা করছে। আমরা বলতে চাই, এই কালো টাকায় মানুষ বিবেক বিক্রি করবে না। টাকায় হাট বাজারে গরু, ছাগল, হাঁস মুরগি কেনা যায়, মানুষের বিবেককে কেনা যায় না, চরিত্রকে কখনো কেনা যায় না। আমি ডুমুরিয়া, ফুলতলা, বটিয়াঘাটা, Khulna র চারিদিকের বিবেকবান মানুষকে বলবো, যারা কালো টাকায় আপনাকে বিরিয়ানি প্যাকেট দেবে, টাকার বান্ডিল দিয়ে দলে টানতে চেষ্টা করবে, বুঝবেন এদের অসৎ উদ্দেশ্য আছে। আমরা তো পত্রিকার অনলাইনে দেখতে পাচ্ছি, সেই দলের লোকেরাই বক্তৃতা করে বলছে মনোনয়ন আনার জন্য একশো কোটি টাকা খরচ হয়েছে। কি শুনছেন না? এবং সেই দলের লোকেরাই বলছে একশো কোটি থেকে একশো কোটি টাকা দিয়ে একজন মনোনয়ন আনছেন, জিতে যাওয়ার পরে এক হাজার কোটি টাকা আগে উঠাবে। তো আপনারা কি এই কারণে দুর্নীতির সুযোগ কি দেবেন? প্রশ্ন আসে না। এই জন্য আমার বন্ধুদের বলি, টাকা পয়সাগুলো এতিমখানা, মসজিদ, মাদ্রাসা দান করে দেন, ভোট কেনার জন্য টাকা খরচ করার দরকার নাই। হিন্দু ভাইরা আমার, Khulna, ডুমুরিয়া, ফুলতলা, বটিয়াঘাটা, দাকোপ শহর, দৌলতপুর, খালিশপুর, আড়ংঘাটা, অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু ভাইরা আমার আছেন। এবার হিন্দু ভাইরাও জেগে উঠেছে দাঁড়িপাল্লার স্লোগান নিয়ে। তারা বুঝেছে মানুষের আইন দেখেছি, সৃষ্টিকর্তার আইন, আর চরিত্রবান নেতা আসলেই হিন্দুরা বলছে আমরা সবচেয়ে নিরাপদ থাকবো। কি বলেন? আপনারা আমাদের সাথে থাকুন, বিপদে আপদে দুঃখে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। যারা ডিসিআর কেটেছে, ঘের দখল করেছে, বাড়ি দখল করেছে, মন্দির ভেঙেছে, তারা হচ্ছে ওই সব দলের লোক যাদেরকে আপনারা অতীতে ভোট দিয়েছেন। এবার আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দেখুন, সবচেয়ে নিরাপদ শান্তিতে আপনারা বসবাস করতে পারবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, প্রশাসনকে আমি নিরপেক্ষ থাকতে বলবো। এই Khulna র প্রত্যেক থানার যারা ওসি আছেন, এসপি আছেন, ডিআইজি আছেন, জেলা প্রশাসন আছেন, সেনাবাহিনীর কমান্ডিং অফিসার যারা আছেন, আগামী নির্বাচন স্বচ্ছ নিরপেক্ষ করার জন্য আমরা সরকারের কাছে ব্যাপকভাবে দাবি করেছি। ইলেকশন কমিশনে আমরা অনেক পরামর্শ দিয়ে এসেছি। এবারের নির্বাচন যদি চোদ্দ, আঠারো, চব্বিশের মতো নির্বাচন হয়, জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে।
ভোট কেন্দ্রগুলো পাহারা দেবেন, ভোটারদের জন্য ভয় ভীতি, কালো টাকা দিয়ে প্রচন্ড চাপ সৃষ্টি করা না হয়। প্রত্যেক দল এবং প্রার্থী সমান সুযোগ দিয়ে যেন নির্বাচনী কাজ করতে পারে। ডুমুরিয়া, ফুলতলা, Khulna, বটিয়াঘাটা, দেখো প্রত্যেকটি জায়গার ওসিরা নিরপেক্ষ দায়িত্ব পালন করবেন। তা না হলে মনে রাখবেন, আগে যারা দলের পক্ষে কাজ করেছে সেই ওসি, পুলিশ, এসপিরা সব পালিয়ে গেছে, তারা এখন ট্রাইব্যুনালে হাজির। প্রধান বিচারপতি পালিয়ে গেছে, বাইতুল মুকাররমের খতিব পালিয়ে গেছে, ডিআইজি পালিয়ে গেছে, পুলিশ কমিশনার পালিয়ে গেছে, ওসিরা চাকরি ছেড়ে বর্ডার দিয়ে ইন্ডিয়ায় চলে গেছে। আপনাদের বিরুদ্ধেও যদি সেই অভিযোগ আসে, আপনারা কিন্তু এবার পালাবার পথ পাবেন না। নিরপেক্ষভাবে সব দলকে সমান অধিকার দিয়ে নির্বাচনে দায়িত্ব পালন করতে হবে। পরিশেষে বলতে চাই, এখানে যারা আপনারা দূর পর্যন্ত চত্বর পেরিয়ে হাজার হাজার লোক দাঁড়িয়ে আছেন, আমার সাথে কথা দিতে হবে যে আজকের এই মোটর সাইকেল গাড়ি ঘোড়ার বহরে আমরা যারা যাব, এই বহরের শৃঙ্খলা আমরা রক্ষা করতে রাজি আছি তো? আমরা রক্ষা করব শৃঙ্খলা কিভাবে? যে গতিতে সামনে নেতৃবৃন্দ চালাবেন ওই গতিতেই আমরা আস্তে আস্তে গাড়ি চালাবো, ঠিক আছে? কোন পথ দিয়ে গাড়ি যাবে এবং কোথায় গিয়ে শেষ হবে নেতৃবৃন্দ সেটা একটা পরিকল্পনা করেছেন, রুট ম্যাপ ঠিক করা আছে। এটা নিয়ে কোনো অস্থিরতার দরকার নাই। যেদিকেই সামনের গাড়ি যাবে আমরা পেছনে সেই সাথেই যাব, ঠিক আছে? কেউ ওভারটেক করে স্পিড বাড়িয়ে সামনে যাওয়ার চেষ্টা করব না, মনে থাকবে তো? আমাকে হাত তুলে বলেন যে হ্যাঁ মনে থাকবে। গাড়ি উঠলে আর এক্সেলেটার চাপ দিলে আর মনে থাকে না, ব্রেকে আর পাওয়া যায় না, সব কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? দুই হলো শৃঙ্খলার সাথে যাবেন, স্লোগান দেবেন, ব্যস্ততার কোনো দরকার নাই। এবং মাঝখান থেকে ঠিক আছে আমি তো কিছু দূর থাকলাম, এখান থেকে কেটে পড়ি, আবার বাড়ি ধারে ধারে বাড়ি কেটে পড়ি। শেষ জায়গায় গিয়ে দুপুরে আপনাদের জন্য কিছু মেহমানদারি খানা পিনার ব্যবস্থা আছে, ওইটা গ্রহণ না করে শুরু আর শেষের মাঝখান থেকে কেউ আমরা বাড়ি ঘরে ফিরে যাব না, মনে থাকবে? দুই। তিন নম্বর হচ্ছে জোরে চালিয়ে ওভারটেক করতে গিয়ে পেছন থেকে ধাক্কা দিয়ে হঠাৎ একটা ব্রেক করে পেছনের গাড়িকে বিপদে ফেলে কোনো দুর্ঘটনার কারণ যেন আমি না হই, মনে থাকবে? দু একটা জায়গায় সারা দেশেই মোটর শোভাযাত্রা করতে গিয়ে অনেক দুর্ঘটনা ঘটেছে, দেখেছেন না? সিরাজগঞ্জে একটা মহিলা মারা গেছে। আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক। ইচ্ছাকৃতভাবে কেউ করে না। ফলে আমাদের এই বিশাল বহর, হাজার হাজার গাড়ি ঘোড়া থাকবে, আমরা আস্তে চালাবো, কোনো দুর্ঘটনা যেন পতিত কেউ না হয়, কারো গাড়িতে গাড়িতে ধাক্কা না লাগে, মানুষকে যেন ধাক্কা না দিই। দুর্ঘটনা দুর্যোগ থেকে আল্লাহ তাআলা আমাদের এই মোটর বহরকে আল্লাহ হেফাজত করুন, বলুন আমিন।
দোয়া পড়ে বিসমিল্লাহ পড়ে আপনারা যাবেন। আমাদের র্যালির পিছনে অ্যাম্বুলেন্স থাকবে, চিকিৎসা, medical, first aid box, doctor সহকারে একটা অ্যাম্বুলেন্সকে আমাদের বহরের একদম পিছনে রাখা হয়েছে। কোন জরুরি প্রয়োজন হলে আপনারা পেছনের জন্য অপেক্ষা করবেন, দায়িত্বশীলদের সাথে ফোনে যোগাযোগ করবেন, কিন্তু অস্থির এবং পেরেশান হওয়া যাবে না। সবাই আমার কথাটা বুঝতে পেরেছে? একে অপরে একই কাফেলার যাত্রী, আমরা একসঙ্গে ইনশাআল্লাহ চলবো। প্রত্যেকের জীবনের নিরাপত্তা, স্বাস্থ্যের নিরাপত্তা, মিছিলের সৌন্দর্য এইভাবেই চলবে। রুট সম্পর্কে আমাদের পক্ষ থেকে ঘোষণা আসবে, নেতৃবৃন্দ কোন দিক থেকে কিভাবে যাবে। আমি আপনাদের ভাই হিসেবে কিছু আবেদন জানালাম। মহান আল্লাহ তাআলার কাছে আসুন দোয়া করি। আজকে অনেক সাংবাদিক, অনেক গণমাধ্যম কর্মী, অনেক মিডিয়া এখানে উপস্থিত হয়েছেন। আমরা তাদের প্রতি specially we are very much grateful to you যে আপনারা আজকের এই বিশাল মোটর শোভাযাত্রা কভার করার জন্য বিভিন্ন জায়গা থেকে আমাদের কাফেলার সাথী হয়েছেন। আপনাদের অনেক কষ্ট হবে, তবুও কষ্ট করে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। শেষ পর্যন্ত আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ জানিয়ে, আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ Jamaat-e-Islami জিন্দাবাদ।